ও আমার যুবক ভাইয়েরা, আমার মুসল্লিয়ানে কেরাম, কোনো দিকে নজর দিবেন না। আল্লাহ পাক দেখেন তার ইমানদার বান্দা বান্দিদেরকে কত সুন্দর করে বলতেছেন। আল্লাহ পাক সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত ইমানদারদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে ইমানদারগণ, তোমরা এক আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সদা সর্বদা সব সময় সঠিক কথা বলো, পাক্কা কথা বলো। যদি তোমরা সঠিক কথা বলতে পারো, ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ পাক তোমাদের আমলকে সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অবশ্যই ওই ব্যক্তি সে বিরাট সফলতা অর্জন করবে। ওরে বন্ধু, আমার যুবক ভাইয়েরা, কোনো দিকে নজর দিবেন না, কোনো দিকে দৃষ্টি দিবেন না। আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, মুমিন বান্দা বান্দিগণ, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিব। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, পাক্কা কথা হলো, সঠিক কথা বলা এর অর্থ কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ও হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের থেকে বর্ণিত, সঠিক কথার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষী দেওয়া, একাত্মবাদী যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়া। অন্য এক হাদিসের মধ্যে আছে, পাক্কা কথা এর আমল হলো তিনটি। কয়টি? তিনটি আমল। নাম্বার 1, অভাবে সুখে দুঃখে, অভাবে সচ্ছলতায় সব সময় এক আল্লাহর জিকির করা।
আপনি যদি অভাবে থাকেন, আল্লাহর জিকির করবেন, এক আল্লাহর প্রশংসা করবেন। সুখে দুঃখে, সচ্ছলতায়, অভাবে সচ্ছলতায় আমরা এক আল্লাহর জিকির করব, এক আল্লাহর প্রশংসা করব। 2 নাম্বার হলো নিজের ব্যাপারে ন্যায় বিচার করা। নিজের ব্যাপারে ন্যায় বিচার করা, এর মানে এই নয় যে অন্যের বেলায় জোর দেখানো আর নিজের বেলায় টালবাহানা দেখাইয়া পাশ কাটিয়ে দেওয়া। আমার বন্ধুগণ, 3 নাম্বার গুণ হলো নিজের ভাইকে সাহায্য করা। মুসলমান মুসলমানের পাশে থাকিবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি তোমার ইমানকে সঠিক করো, তুমি তোমার ইমানকে মজবুত রাখো। যদি ইমানকে শক্তিশালী রাখতে পারো, আল্লাহ পাক তিনি আমাদেরকে ক্ষমা করে দিবে।